সম্প্রতি একাধিকবার আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক zulkarnain saer দাবি করেছেন, এবি পার্টির mujibul rahman manju সহ আরও বেশ কয়েকজন দেশ বিরোধী একটি চক্রের সাথে জড়িত রয়েছে। এছাড়াও কিছুদিন পূর্বে মঞ্জুর করা একটি ভিডিওতে দেখা যায় কিভাবে ভারত হয়ে দেশ ছেড়েছিলেন পিনাকী ভট্টাচার্য, তার বিস্তারিত, যা নিজের ফেসবুক প্রোফাইলে আপলোড করেছিলেন zulkarnain saer. এসব বিষয়ে এবার মুখ খুলেছেন এবি পার্টির মঞ্জু। এ সময় তিনি এও জানান কিভাবে ওই ভিডিও সায়ের পেয়েছেন। এ বিষয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। মঞ্জু লিখেন, এটা আজ সকালের প্রাতরাশ সভা পরবর্তী ছবির পোস্ট, আপনার জ্ঞাতার্থে শেয়ার করলাম। জুলাই দু হাজার চব্বিশের শেষার্ধে আমাকে যখন রিমান্ডে নেওয়া হয়েছিল তখন বারবার প্রশ্ন করছিল সরকার উৎখাতের ষড়যন্ত্রে আমাদের তৎপরতা সম্পর্কে। আমার মোবাইলের নানা তথ্য, লেখনী, মেসেজ চালাচালি, ছবি, ভিডিও ইত্যাদির ব্যাখ্যা চাওয়া হচ্ছিল। আমি খুব পুলক অনুভব করছিলাম। যৌথ বাহিনীর জিজ্ঞাসাবাদে বলেছিলাম, হ্যাঁ, আমরা সরকার পতনে ষড়যন্ত্র করছি, তবে একটা ভুল হয়ে গেছে। তারা উৎসুক হয়ে প্রশ্ন করলেন, কি ভুল? বলেছিলাম, ষড়যন্ত্র তো মানুষ গোপনে করে, কিন্তু আমরা ভুলবশত সেটা প্রকাশ্যে করে ফেলেছি। রাজপথে মিছিল করেই আমরা বলেছিলাম, শেখ হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, চোর চোর ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর, খুনি হাসিনার আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। অতএব শেখ হাসিনার গদি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার প্রকাশ্য দাবি তোলা ষড়যন্ত্রকারীদের আমরা খুদে একটা অংশ। যেদিন প্রেস ক্লাবের সামনে মিছিলে ব্রাশ ফায়ার করে আমাদের অনেককে গুলিবিদ্ধ করা হয়েছিল, সেদিনও আমাদের স্লোগান ছিল, লাখো শহীদের রক্তে কেনা, দেশটা কারো বাপের না, বুকের ভেতর ভীষণ ঝড়, বুক পেতেছি গুলিকর। দেখলেন তো, আপনার সামান্য খোঁচায় নিজেকে কেমন জাহির করে ফেললাম। এরকম জাহির করার শত শত ঘটনা, ছবি এবং ভিডিও আমার কাছে আছে। দরকার হলে বলবেন, প্রকাশ্যেই সাপ্লাই দিব। আর হ্যাঁ, বিপদে পড়ে পিনাকী ভট্টাচার্যের দেশ ত্যাগ তথা ইমিগ্রেশন পার হওয়ার যে ভিডিও আপনি কয়েকদিন আগে শেয়ার করেছেন, সেটা আমার নিজের করা ভিডিও। রিমান্ডের সময় আমার ফোন থেকে যখন সেই ভিডিও গোয়েন্দারা ট্রান্সফার করছিল, তখন খুব চোখ বড় বড় করে বারবার তাকাচ্ছিল, যেন আমি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ একটা লোক এবং বিরাট একটা অপকর্মের প্রমাণ তারা পেয়ে গেছে। গোয়েন্দাদের আশ্বস্ত করে বলেছিলাম, এটা আমার নিজের করা ভিডিও। তথ্যটা গোয়েন্দাদের মারফত আপনি জেনেছেন দেখে খুশি হলাম এবং আমাকে গুরুত্বপূর্ণ হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন, সেজন্য অশেষ ধন্যবাদ। আমি নতুন দলের উদ্যোগ নেওয়ার পর আমার বন্ধুদের বড় একটা অংশ আমাকে ত্যাগ করেছেন। অনেকে প্রকাশ্যে ফেসবুকে নিন্দা মন্দ করেছেন। ফরহাদ মজহার, পিনাকী ভট্টাচার্য সহ এরকম আরও অনেকে সেটা করেছেন। নানা কারণে মানুষের বন্ধুত্ব নষ্ট হতে পারে, কিন্তু সেজন্য একে অপরের চরিত্র হনন করা এক ধরনের অসাধুতা। আপনারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা এটা অহরহ করেন, কাজটা ভালো না।